হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। তো কালকে আর video করা হয়নি, তো আজকে চলে এসেছি video করতে, আবার তোমাদের সামনে সব কিছু শেয়ার করতে। আজকে হচ্ছে সানডে, তো সানডের ব্যাপার বুঝতেই পারছো। তো আজকে হচ্ছে ছাব্বিশে জানুয়ারি। আজকে অনেক জায়গায় ফিস্টি আছে, যেই কারণে চারুদিকে খালি গান বাজছে। কেন মানে জানুয়ারি বলে কথা, সবাই ফিস্টি ফিস্টি করছে, গান বাজছে, এইটাই শুনতে পাচ্ছি, খুব ভালো লাগছে। তো যাই হোক, আজকে বললাম তো রবিবার, এদিকে মায়ের সেবা দেওয়া হয়ে গেছে, এখনও কিছু খাইনি। এই ঘুম থেকে উঠলাম নটা বাজে এখন, উঠেই দাঁতটা মেজেই তোমাদের সামনে চলে এসেছি কথা বলতে। কেন কালকে video দিইনি, যেই কারণে মানে ধৈর্য হচ্ছে না যে কখন আমার বন্ধুদের সাথে কথা বলবো। মানে এটা কি বলতো, একটা পেশাও বলতে পারো, আবার অভ্যেসও দাঁড়িয়ে গেছে। মানে তোমাদের সাথে video না করলে না না হলে যেন মনে হয় যে যা আমার বন্ধুদের এগুলো শেয়ারই করতে পারলাম না, আমি দেখলাম আমার বন্ধুদের দেখাতে পারলাম না, এই জিনিসটা হয়, মানে একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে যেটা বলে আর কি। তো যাই হোক, চলো কন্টিনিউ দেখতে থাকো যে সারাদিন কী কী করছি। চলো। এই হিসাবে মা সেবা দিয়েছে, তোমার তো বললামই। আর আজকে দেখো এখানে নতুন গুড়ের আর কি মুরগি দিয়েছে নকুনদানা। সবসময় তো নকুনদানা তো খায়, একটু তো নতুন নতুন জিনিস ঠাকুরকেও দিতে হবে, তাই না? আর এখানে দেখো ফুল দিয়ে কি সুন্দর সাজিয়ে দিয়েছে। তো চলো।
তো বন্ধুরা, তোমরা ভিডিওটা হয়তো একটু লেটে দেখতে পাবে, মানে বুধবার দিন দেখতে পাবে। কেন জানি ভিডিওটা রবিবার করেছিলাম, সোমবার দিন দেখার কথা, কিন্তু আমার এডিটিংয়ের এত প্রবলেম হয়ে গেছিলো ফোনটা, যেই কারণে আমি তিন চারবার করেছি আমার video এডিটিং করেছি পুরো ফুল কমপ্লিট, তাতেও আমার video উড়ে গেছে, যেই কারণে আমি দিতে পারিনি। তো যাই হোক, তোমরা একটু প্লিজ দেখে নিও।
তো বন্ধুরা চলে এসেছি, খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে একদম চলে এসেছি রান্নাঘরে। কেন বলো তো, আজকে করবো হচ্ছে চাউ মানে ম্যাগির চাউমিন করব। মানে সবসময়তেই তো মানে আমরা ম্যাগি খাচ্ছি, এই সরি চাউমিন খাচ্ছি, তো আজকে ম্যাগিতে চাউমিন করব। তো চলো, আমি ওই প্রথমবার করছি, জানি শর্টকাট অনেকে পুরো চাউমিনের মতনই করে, এটা চাউমিন হবে, এটা ম্যাগি হবে, এছাড়া কিছুই নয়। এগুলো কেটে নিই, তারপরে গ্যাসের কাজ করবো। চলো বন্ধুরা, এগুলো বার করে নিই।
মানে আমার মায়ের ফোন থেকে এডিট করছিলাম তো, যেই কারণে হয়েছে, কেন আমার এখানে ফোনে আর কি, আমাদের এখানে ফাইভ জি ধরে না, যেই কারণে আমার ফোনে আর কি video ডাউনলোড হয় না, যেই কারণে আমার মায়ের ফোন থেকে করতে হয়। তো আমার মায়ের ফোনটা একটু প্রবলেম হয়ে গেছে, যে কারণে তিন চারবার ভাবো একই video যদি বারবার এডিটিং করতে হয় তাহলে কতটা খাটুনির কাজ, আর যারা করে তারাই জানবে একটা video শ্যুট করে তাকে আবার এডিটিংয়ে বসানো, সব কিছু পরে ভয়েস অ্যাড করা প্রচুর খাটুনির কাজ, ঠিক আছে। সেটা আমি তিন চারবার করেছিলাম, ভেবেছিলাম ভিডিওটা দেবোই না, মানে এতটা আর কি রাগ এসে গেছিলো। তারপর ভাবলাম না, আমি কষ্ট করে করেছি, যাই হোক আমার ফোন থেকে করব, করে যেভাবে হোক ডাউনলোড করে তোমাদের বুধবারের মধ্যে ভিডিওটা দেবোই। তোমরা এই ভিডিওটা মানে বুধবার দিনকেই দেখতে পাবে, ঠিক আছে? তো যেই কারণে না আমি আরও video তোমাদের সাথে আনতে পারছি না। আমি জানি দু তিন দিন হয়ে গেলো তোমরা কোনো video দেখতে পাচ্ছ না, ভাবছো হয়তো অনেকে যে video কেন দিচ্ছে না। তো এইটা হচ্ছে প্রবলেম ছিল, যেই কারণেই আমি আর কি ভিডিওটা এতটা লেট হলো। তো তবু রিকোয়েস্ট করব, তো দেখে নিও। তো এটা তো সেই দিনকে তো ছিল ছাব্বিশে জানুয়ারি, তো পতাকা তোলা হয়েছিল আমাদের এখানে, অনেক আশপাশে তোলা হয়েছে। তো আমি আর কি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কেন আমি যাইনি, কেন অনেকটা ধুরধুরি হয় যেই কারণে যাইনি। তো যাই হোক, আর এদিকে দেখো আজকে আমি করবো হচ্ছে তোমাদের তো বললাম আমি ম্যাগি চাউমিন করব। তো এখানে আমি সব আনাজগুলো সব কেটে নিচ্ছি। আর দেখতে পাচ্ছি এখানে গাজর নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, পেঁয়াজ আর হচ্ছে বিম কড়াই, আর একটু পেঁয়াজ দিচ্ছি, কারণ পেঁয়াজ দিলে না একটু টেস্ট হয়। আর আলুটা দিচ্ছি না, কেন বেশি দেখবে সবজি দিলে না আমার বেশি আর কি হিজিগিজি হলে আবার ভালো লাগে না। আর এদিকে দেখো আমার মা চলে এসেছে, মাকে বলছে তোমাকে কিচ্ছু করতে হবে না, আমি সব করব। ও তবু শুনবে না, সেই ম্যাগিটাকে সেদ্ধ করে তারপরে গেল। তবে বাদ বাকি এখানে সব আমিই করেছি, আনাজ ফানাজ ভাজা মানে সব কিছুই আমি করেছি। এখানে আগে কেটে নিচ্ছি, কেন কেটে নিয়ে জোগাড় করে বসলে না সব থেকে ভালো হয়। তো চলো দেখতে থাকো।
দেখো বন্ধুরা, এখানে আমার ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে। এটা মা আর কি এসে করে ফেললো, আমি তখন আনাজ কাটছিলাম। আর এখানে করা বসেছে, এখানে এখন আনাজগুলো ভেজে নেবো, যেগুলো আর কি কাটলাম। তো অল্প তো ওই জন্য দুজনের মতো হয়ে যাবে, আমি আর মা। এখানে দেখো লঙ্কা, গাজর, ক্যাপসিকাম, তা পেঁয়াজ আর হচ্ছে বিম কড়াই, ব্যাস আর কিছু দেবো না, বেশি হিজি হিজি। আর ডিম দেবো একটা, আলু দিইনি। চলো ওটা করে নিই, তো চলো।
তো দেখতেই পেলে, তো ওদিকে আমার হয়ে গেছে। আর এখন কড়াতে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এবার সবজিগুলো না হালকা করে একটু ভেজে নেবো। খুব যে চোঙা চোঙা তা না, একদম হালকা করে। কেন বলো তো, মানে কাঁচা সবজিটা যদি দিতাম না, মানে কাঁচা কাঁচা একটা গন্ধ বেরোতো, কিন্তু হালকা করে একটু ভেজে নিলে না দেখবে কাঁচা ভাবের গন্ধটা চলে যায় সবজি থেকে। তো এই হয়ে গেছে ব্যাপার, এই কারণে আর কি ভাজা। তো তোমরা অনেকেই বলতে পারো যে হয়তো আমাদের রেসিপিটা দেখাচ্ছে, হয়তো আমরা জানি না নাকি। হ্যাঁ আমি জানি, সবাই জানে এটা পুরো শর্টকাট একটা রান্না, মানে মানে কি বলবো, আমার থেকে যারা ছোটো আছে তারাও পারবে, বাচ্চারাও। কেন চাউমিন ম্যাগি যে খুব কঠিনের কাজ সেটা নয়, একদমই খুব সহজ। কেন বলতো আমি তোমাদের সাথে শেয়ার করেছি, সবসময় তো রান্নার video তোমাদের সাথে শেয়ার করি না, যেই কারণে কি ইচ্ছা করে যে না একটু শেয়ার করি। কেন আমার শ্বশুরবাড়িতে আমি দেখাতে পারি না, ওখানে ধরার মতো কেউ নেই, আর এখানে তো একটু রাখার জায়গা আছে, তাই আমি নিজেই আর কি রেখে আর কি তোমাদের সাথে একটু শেয়ার করলাম, বেশ ভালো লাগছে এই কারণেই শেয়ার করা। এটা ভাববে না যে তোমাদের আমি শেখাচ্ছি, একদমই না, জাস্ট এমনি দেখাচ্ছি তোমাদের যাতে ভালো লাগে, আর আমারও তোমাদের একটু দেখাতে পারলে ভালো লাগবে। আর এখানে দেখো একদম হালকা করে একদম ভেজে নিয়েছি সবজিগুলো, খুব যে ভেজেছি তা নয়, তোমরা নিশ্চয়ই দেখতেই পেলে। এই ভিডিওটা তোমরা মঙ্গলবারই দেখতে পেতে, মানে আমি সোমবার দিন ভিডিওটা এডিটিং করছিলাম, করতে করতে বললাম না চার পাঁচবার করে একই জিনিস হচ্ছে, সেই কারণে আমি আর আগে করিনি। আর যদি বল তোমরা বলতে পারো যে কেন তুমি সোমবারে video, এই সরি রবিবারে ভিডিওটা করেছো, সোমবারে কেন দাওনি, তো সোমবার দিনকে বলতে কী বলো তো রবিবারেই আমি এডিট করতে বসেছিলাম, কিন্তু রবিবার দিন আমার শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, যেই কারণে আমি এডিট করতে পারি না, সোমবার আমি ভিডিওটা দিতেও পারি না। এটাই হচ্ছে কারণ, এছাড়া কিছুই নয়। আর কালকে তো বললামই যে এই প্রবলেমটার জন্য তোমরা আজকে ভিডিওটা দেখতে পেলে না। তো যাই হোক, চেষ্টা করব ভালোভাবে video দেওয়ার, কেন বুঝতেই পারছো তোমরা আমার ফ্যামিলি, আমি তো চাইবো যে ভালোভাবে ভিডিওটা যাতে দিই, তোমাদেরও ভালো লাগে দেখে, এই হচ্ছে ব্যাপার। আর তোমরা video দেখছো, কেউ কিন্তু লাইক করছো না, তো একটাই কথা বলবো, ভিডিওটা অবশ্যই লাইক করো। আর যে যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, আমার শুনে হয়তো খুব ভালো লাগবে, আমিও জানতে পারবো যে আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো। আর মানে সব বন্ধু বান্ধবীদেরও একটু ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবে। আর যদি আমার কোনো কথা যদি ভুল হয়ে থাকে তার জন্য আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আমি কিচ্ছু মনে করবো না। আর আমার কমেন্ট দেখতে পড়তে খুব ভালো লাগে, আমি আগেও বলেছি। তো এইভাবেই সাপোর্ট করো, এইভাবেই পাশে থাকো, চাইবো আর কিচ্ছু চাইবো না। তোমরা এইভাবেই সবাই মিলে আশীর্বাদ করো যেন আমি আরও এগিয়ে যেতে পারি। তো এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার মানে ম্যাগিটা হয়েই গেছে। তো এখানে দেখো আমি ম্যাগিটা আর কি অনেকক্ষণ হয়ে গেছে তো সেদ্ধ হয়েছে। আমি কি করেছি, ম্যাগিটা হাতে করে না করে ডেলা করে দিয়েছি। তারপরে আমি লাস্টে মাকে বললাম যে মা তুমি এটা একটু ঠিক করে দাও। আর এখানে আমি ম্যাগির মশলা দিয়েই করেছি, এক্সট্রার কোনো মশলা দিইনি আমি, মানে ম্যাগির প্যাকেটে যে মশলাটা থাকে ওইটা দিয়ে আর কি করেছি। তো এখানে আমার হয়েই এসছে, এটা হলেই হয়ে যাবে। একটুখানি আর কি নেড়ে নেবো, নিয়ে তারপরে নামিয়ে নেবো। তো কি মন গেল, সব সময়তেই তো মুড়ি রোজের এটা ওটা খাওয়া হচ্ছে, সবসময় তো আর একই খাবার খেতে ইচ্ছা করে না, কিছু কিছু সময় দেখবে একটু নিত্য নতুন জিনিসও খেতে ইচ্ছা করে। আমার মা চাউমিন খায়, পাস্তা খায়, কিন্তু এই ম্যাগিটার আর কি খায় না। তাও আমি জোর করে ওর মাকে দিয়েছি যে না তোমাকে খেতেই হবে, আমি করেছি এত আশা করে তোমাকে খেতেই হবে। ওই জন্য বললো ঠিক আছে আমাকে অল্প করে দে, বেশি দিবি না। আমি বললাম ঠিক আছে তোমাকে অল্প করে দেবো কিন্তু খাও। তো সত্যি কথা বলতে কী বলতো বন্ধুরা, তোমরা দেখবে মুড়ি খাও কি যাই খাও, কিন্তু চাউমিন ম্যাগি যদি এটা টিফিনে খাও না, দেখবে পেটটা কিন্তু খুব ভালোভাবে ভর্তি থাকে আর পেটটা অনেকক্ষণ কিন্তু ঠেল থাকে, মানে খিদেটা অতটা ঝপ করে আর কি মানে তাড়াতাড়ি পায় না। কিন্তু মুড়ি খেলে দেখবে আবার কিছুক্ষণ পর খিদে পায়। তো যাই হোক দেখো এখানে ফাইনালি আমার হয়ে গেছে। আর এখানে আমার মাকে এখন আমি একটু বাটিতে তুলে দিচ্ছি, মানে যতবার দিচ্ছি খালি বলছে থাক আর দিস না আর দিস না, আমি বলছি দাঁড়াও আমি ঠিক বুঝে তোমাকে দেবো। তারপরে এইটুকুনিটা লাস্ট করলো আর দিতে দিল না, আর এই বাদ বাকিটা আমাকেই খেতে হলো টিপে টিপে। তো যাই হোক খুব ভালো হয়েছে। এখন আমি ফোন দেখতে দেখতে রোদে বসে এখন খাবো। তো আবার তোমাদের সাথে পরে কথা হবে, পুরো ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ মজা করতে থাকো।
পেলে ওদিকে আমার ম্যাগিটা খাওয়া হয়ে গেছে, এই খেয়ে জল খেলাম, খেয়ে ওষুধ খেয়ে আবার তোমাদের সামনে এলাম। তো দৌড়ে বসে বসে খাচ্ছিলাম বলে আর video করলাম না। তো যাকগে আমার মায়ের জন্য দেখতে পেলাম মা বেশি খায় না, ওই জন্য বললো একদম অল্প দিবি অল্প দিবি, মানে কি বলবো এইসব খাবার আমার মা খেতে পছন্দই করে না, ওই জন্য দু চারটে দিলাম। তবু আমি তুমি তবু খাবে কিন্তু নেবে না, আমি জোর করে দিয়েছি।
যাই হোক, আজকে খুব সুন্দর রোদ উঠেছে। তিন দিন ধরে তো রোদ উঠছিলই না, পুরো কুয়াশা মেঘ মেঘ করেছিল। আজকে দারুণ লেভেলের রোদ উঠেছে, খুব সুন্দর লাগছে। তো আমার এদিকে খাওয়া হয়ে গেছে, তো চলো এখন একটুখানি বসি, কারণ এই খেলাম তো পেটটা পুরো ফুলে গেছে। তো চলো।
তো এখানে দেখো আমার চান হয়ে গেছে। চান করে এসে দেখছি আমাদের বাড়িতে একটা কাকিমা আসে, আর কি চাদর, নাইটি, চুড়িদার মানে সব রকমই বিক্রি করে। তো আমি ভাবলাম আমি দেখবো, তোমাদের দেখাবো না। আর ব্যাগে সব কিছু এখন শীতেরই জিনিস, কেন এখন শীত চলছে, সব শীতেরই জিনিস এখন বিক্রি হচ্ছে। আর এই চাদরটা দেখো খুব সুন্দর লাগছে। আর এদিকে দেখো আমার চানও কিন্তু হয়ে গেছে। চান করে একটু রোদে দাঁড়িয়ে আছি। আর রোদটা না দুদিন যা চড়া দিয়েছে কি বলবো, তিন দিন তো রোদই বেরোয়নি, আর এখন রোদে থাকা যাচ্ছে না। হালকা একটু দাঁড়িয়ে মানে আর কি বেশিক্ষণ ছিলাম না, নাহলে আবার কালো হয়ে যাবো।
অনেকক্ষণ পর চলে এলাম বন্ধুরা। তো সেই চান করে ওটা দেখা হয়েছে। তো এতক্ষণ ঠাম্মা মাংস করছিল, তো ঠাম্মার থেকে একটু মাংস নিলাম। মাংস বলতে কি, আমি মুরগির মাংস খাই না, সেই যে মুরগির যে ঠ্যাং হয়, আমার ঠ্যাংগুলো খেতে না দারুণ লাগে, টেংরির মতো। খাবো আবার লজ্জা কিসের। তা আমাদের ওই মুরগির যে ঠ্যাংগুলো হয় না, ওগুলো ছাইরে ভালো করে আমাদের রান্না হয়। ঠাম্মা করে টেংরি নিয়ে এলাম, ঠাম্মা করেছে, তো আমাদের বাড়ির সবাই খায়। আর এখন খাওয়া হচ্ছে ভাত। এখন ভাত খেতে চলে এসেছি, কেন এখন বাজে দুটো। তো খেয়ে নিই, মা এদিকে ভাত বাড়ছে এরকম। তো চলো আজকে কী কী রান্না হয়েছে আমাদের দুপুরে সব তোমাদের সাথে শেয়ার করি। আর বিশাল রোদ বেরিয়েছে আজকে, রোদটা এতটা চড়া, রোদে থাকাই যাচ্ছে না। চলো তোমাদের আবার দেখাই। রোদ পুরো খাঁ খাঁ করছে আমাদের বাড়িতে, জামা প্যান্ট সব শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ, বিশাল রোদ। দেখো এখানে ভাত, আমাকে মা ভাত দিয়ে দিয়েছে, মাও খাবে। আর এখানে টমেটোমের চাটনি, তো আমি তো টমেটোমের চাটনি খাই না, আমার বাবা চাটনি ছাড়া ভাত খেতে পারে না, চাটনি প্রতিদিনই করতে হয়। আর এখানে হচ্ছে টেংরিটা, মানে ঠ্যাংগুলো আর কি। আর এখানে বাবা দিয়েছে কাতলা মাছ, কাতলা মাছের মা ঝাল করেছে। আর এখানে ঠাম্মার উনুনে বেগুন পোড়া, বেগুন পোড়াটা তো আমার দারুণ লাগে খেতে, সব রকম দিয়ে করেছে। কার কার ভালো লাগে বেগুন পোড়া অবশ্যই বলো, আমার ভাত দিয়ে দারুণ খেতে লাগে। এদিকে আমার মাও চলে এসেছে, মা একটু তাকাও। আর বাবা এখন আসেনি, চলো খেতে খেতে আমার বাবা চলে আসবে।
আর এখানে দেখো ঘুম থেকে উঠেই দেখছি দিদি কুলের চাট দিয়ে গেছে। তো আমি বেলাতে কুলগুলো ফাটিয়ে রেখেছিলাম, দিদিকে বলেছিলাম তুই ভালো করে চাট করে আমাকে বিকেলবেলা দিয়ে আসবি। তো এদিকে দেখো আমি ঘুম থেকে উঠলাম, আর এখন বাজে চারটে, ওইটাই তোমাদের বলছিলাম। তো মানে ঘুম থেকে মানে এরম যদি চাট পাওয়া যায় তাহলে কি দারুণ লাগে। কার কার জিভে জল আসছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা এমনই জিনিস সবাই দেখলে জিভে জল আসবে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে পাঁচটা পনেরো, এখনও অনেকটা দিন আছে, কেন দিনটা তো অনেকটা এখন বেড়েছে, নাহলে আগে পাঁচটা পনেরো এরকম হলেই আর কি সন্ধ্যা হয়ে যাচ্ছিলো। আর পাশে গান চলছে, কোথায় কিছু আছে ঠাকুরের, ওই জন্য গান চলছে। দেখতেই পাচ্ছ কতটা দিন এখনো, এখনো অনেক দিন আছে। তো আজকে হচ্ছে আমাদের চাউমিন করছে আমার মা এখন। যদি বলে এখন কেন করছে, তো আজকে আমার শ্বশুর শাশুড়ি আসবে ওই কারণে। তো চলো তোমাদের দেখাই। এই দেখো এখানে দেখো চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে মা আনাজগুলো কাটছে। ওগুলো একই আনাজ, এখনো একই আনাজ। হ্যাঁ, ওগুলো ম্যাগি খেলাম আর এগুলো দেখো বাবা দেখো এদিকে ফুটি মিষ্টি দিয়ে গেছে, আর মা এগুলো সব বার করে নিয়ে চলে এসেছে রান্নাঘরে। ও যখন আসবে ম্যাগিটা করে নিচ্ছে, এই সরি চাউমিনটা করে নিচ্ছে। তো দেখতে পেলে ওদিকে মা কাটছে, আর আমি খাচ্ছি এখন কড়াইশুঁটি। দিশে কড়াইগুলো কি মিষ্টি, তো এনে একটু খেলাম। আর ইয়ে সকালবেলা কি রোদ বেরিয়েছিল, মানে রোদে থাকা যাচ্ছে না, আর এখন কি আর বলবো বিশাল ঠান্ডা লাগছে। বাড়িতে কেউ নেই, সব যে যার দোকান চলে গেছে। ফাঁকের দিকটা ছিলাম একটু। দেখো আমাদের বাড়িটা কি সুন্দর লাগছে। চলো আবার পরে কথা হচ্ছে।
বন্ধুরা আমি এখন ভাজছি এইগুলো, তো অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে, আর একটুখানি হোক, তারপরে এ দেবো, ডিমটা দেবো। চলো হোক।
তো গুড ইভিনিং, তো সন্ধ্যা হয়ে গেছে, তো এখন খাবো হচ্ছে চা। তো এখন আমার শ্বশুর শাশুড়ি আসেনি, জানি না কখন আসবে। তো ওরা রবিবার বাড়িতেই থাকে, ওই জন্য ভাবলো ঘুরে আসি তাহলে। আর এদিকে আমি ঠাকুরকে ধূপ দিলাম, কেন ওদিকে মা চাউমিন করছিলো, ওই জন্য মা বললো তুই ঠাকুরকে ধূপটা দিয়ে দে, ওই জন্য আমি দিয়ে দিয়েছি, অনেকক্ষণ আগে দিয়ে দিয়েছি। তো চলো ওরা এলে যদি video করি তো করবো, কেন এমনিতে ওরা ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়। তো দেখা যাক কী হয়, চলো।
তো এদিকে দেখো মা মিষ্টি আর ম্যাঙ্গো জুসটা নিয়ে এলো। তো আগে চা দেওয়া হয়ে গেছে, ওইটার video করা হয়নি। তো এদিকে আমার শ্বশুরকে দিল, আমার শাশুড়ি ফাঁকে কথা বলছে, আমার শ্বশুর একটু শরীরটা খারাপ।
খাচ্ছিস তুই ওইটা? কি খাচ্ছে এটা? আঙুর ভালো খেতে। তুই কখন এলি মা বাড়ি থেকে? এখন? শুনছো তোমার, শুনছো তো মন তো। এখন দাদা আসবে, কুকুরে খাবি তো? ঠিক আছে। তো দেখতেই পেলে, তো এই সবে ওরা চলে গেল আমার শ্বশুর শাশুড়ি, আর এদিকে রানিও চলে এসছে, ওদের সাথে দেখাও হয়ে গেল। তো আমার শাশুড়ি এসেছিলো, গল্প করছিলো ফাঁকে, তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, এই সবে বাড়ি গেল, এখন সাড়ে সাতটা বাজে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজ এই পর্যন্ত থাক, বাকি কথা আবার কাল হবে। আর আজকে তো বললামই আমাদের এই আশপাশে সব পতাকা তুলেছে, আমরা আমি আর যাইনি, ওই জন্য তোমাদের আর শেয়ার করিনি। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।